আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব পেটে গ্যাসের সমস্যা দূর করতে পারে যে পাঁচটি খাবার, অর্থাৎ আপনার এই পাঁচটি খাওয়ার ফলে পেটের গ্যাসের সমস্যাটা সহজে দূর করবে। আপনার যদি গ্যাসের সমস্যা থেকে থাকে বা আপনার পেটে অতিরিক্ত পরিমাণে যদি গ্যাস তৈরি হয়, তাহলে আপনি পাঁচটি খাবারকে খেতে পারেন। আমরা সাধারণত গ্যাসের সমস্যা হলে প্রাকৃতিকভাবে ট্রাই না করে কিন্তু আমরা বাজার থেকে প্রচুর পরিমাণে গ্যাসের ওষুধ কিনে খাই। বাজারে প্রচুর পরিমাণে অনেক গ্যাসের ওষুধ রয়েছে, সেই গ্যাস্ট্রিক ওষুধ কিনে খাই। দেখা যাচ্ছে যে 15 দিন বা এক মাস এই গ্যাসের ওষুধ খাওয়ার পরে সে ওষুধটা আর আমাদের শরীরে কাজ করে না, আমরা আবার নতুন একটি ওষুধ খুঁজি, আবার সেটা খাই। এভাবে কিন্তু একটা কন্টিনিউ প্রক্রিয়া চলতেছে এবং অতিরিক্ত গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার ফলে একসময় যে দেখাই যাচ্ছে যে আপনার কোনো ওষুধেই পেটে গ্যাস কমতেছে না বা শরীর এটা একটা রেজিস্ট্যান্টটা তৈরি করে ফেলে এবং এই সমস্যাটাকে কন্টিনিউ থেকে যায়। এবং এই যে গ্যাস্ট্রিক ওষুধ খাওয়াটা যদি কমাতে চান এবং যদি প্রাকৃতিকভাবে গ্যাসের সমস্যাটাকে দূর করতে চান, তাহলে আপনার খাদ্য তালিকায় এই পাঁচটি খাবারকে আপনি আজই অন্তর্ভুক্ত করেন। এই পাঁচটি খাবারের মধ্যে প্রথমে যে খাবারটি রয়েছে সেটি হবে শসা। শসা পেট ঠান্ডা রাখতে অনেক বেশি কার্যকরী একটি খাদ্য। আমরা যদি পেট গরম হয়ে যায় যদি বলি, তাহলে পেটকে ঠান্ডা করতে প্রথমে আপনি শসাকে বেছে নেন। এবং এই শসাতে রয়েছে ফ্লাভিনয়েড এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান। যে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান ফ্লাভিনয়েডের কারণে পেটের যে গ্যাসের উদ্যোগ রয়েছে সেটাকে কমায়, অর্থাৎ পেটের গ্যাসটাকে কমায়। অর্থাৎ অ্যান্টি ইনফ্লামেটরি মানে প্রদাহ বিরোধী একটা উপাদান রয়েছে, সেই উপাদানের কারণে কিন্তু আমাদের যে গ্যাসের সমস্যাটা কমে আসে। 2 নম্বরে খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সেটি হবে দই। দই আমাদের হজম শক্তি বৃদ্ধিতে বেশ সহায়তা করে থাকে এবং এতে করে দ্রুত খাবার হজম হয়, ফলে পেটে গ্যাস হওয়ার ঝামেলাটা কিন্তু একদমই থাকে না। এবং দইয়ের মধ্যে রয়েছে প্রোবায়োটিক, যেটাও কিন্তু যে ভালো যে ব্যাকটেরিয়া, যেটাকে গুড ব্যাকটেরিয়া বলে, সেটার কারণেই কিন্তু খাবারটা দ্রুত হজম হয়। এবং সাধারণত আমরা দইয়ের মধ্যে যে টক দই এবং মিষ্টি দই রয়েছে, তার মধ্যে আমরা চেষ্টা করব টক দইটিকে আমাদের খাদ্য তালিকায় রাখার জন্য, কারণ টক দইতে প্রচুর পরিমাণে যে প্রোবায়োটিক থাকে। তাছাড়া টক দইয়ের মধ্যে আর্টিফিশিয়াল যে চিনি রয়েছে বা যে সুগার রয়েছে সেটাকে সাধারণত মিশ্রিত করা হয় না। সুগার কিন্তু অনেক দেরিতে খাবার হজমে সহায়তা করে এবং হচ্ছে যে পেটে গ্যাস তৈরি করে। যেহেতু টক দইয়ে কোনো প্রকার আমাদেরকে সুগার দেওয়া হয় না, সেক্ষেত্রে খাদ্য তালিকায় আমরা শসার পরে টক দইকে রাখার চেষ্টা করব। 3 নম্বর খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সেটি পেঁপে। পেঁপেতে রয়েছে পাপায়া নামক এক ধরনের যে এনজাইম, যা কি করে হজম শক্তিটাকে বৃদ্ধি করে। এবং আপনি যদি নিয়মিত পেঁপে খান বা খাওয়ার অভ্যাস করলে কিন্তু আপনার গ্যাসের সমস্যাটা কমে আসবে, সেটা থাকবে না। অর্থাৎ আমাদের যাদের খাবারের হজমের সমস্যা রয়েছে বা আমাদের যাদের খাবার হজম হতে চায় না, তারাও কিন্তু আমাদের যে খাদ্য তালিকা রয়েছে সে খাদ্য তালিকার মধ্যে কিন্তু আমরা পেঁপেটাকে অন্তর্ভুক্ত করতে পারি। তাহলে আমাদের যে এক হচ্ছে খাবারটা হজম হবে, 2 নম্বর আমাদের যে উপকারটা করবে সেটা হবে পেটে যে গ্যাস রয়েছে যে গ্যাসটাকে দূর করবে বা গ্যাসের সমস্যাকে দূর করবে।
4 নম্বর খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সেটি হবে কলা এবং কমলা। কলা এবং কমলার পাকস্থলীর অতিরিক্ত যে সোডিয়াম রয়েছে সেটাকে দূর করতে সহায়তা করে, এতে করে গ্যাসের যে সমস্যা রয়েছে সেটা থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। সোডিয়াম কি করে? সোডিয়াম সাধারণত আমাদেরকে পানিকে ধরে রাখে বা এটাকে পানিগ্রাহী পদার্থ বলে বা জলগ্রাহী পদার্থ, অর্থাৎ শরীরের মধ্যে এটা পানিকে ধরে রাখে এবং শরীরের মধ্যে পানিটাকে জমাট বাঁধায় এবং এই পানিটাকে জমাট বাঁধাটা কিন্তু দেখা যাচ্ছে পানিটা পাকস্থলীর মধ্যে কিন্তু জমা করে রাখে, এর ফলে খাবারটা সহজে হজম করতে চায় না। এই কারণে যাদের খাবার হজম হয় না তারা কলা এবং কমলা খেতে পারেন। এটা কিন্তু কি করে সোডিয়ামকে দূর করার মাধ্যমে, অতিরিক্ত সোডিয়ামকে দূর করার মাধ্যমে কিন্তু আপনার পেটের গ্যাসটাকে কমাতে পারে। এছাড়া কলাতে রয়েছে সলিউবল ফাইবার, যার কারণে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে বা কষা পায়খানার সমস্যা রয়েছে তারা কলাটাকে খেতে পারেন। সেটা কি করে কোষ্ঠকাঠিন্য দূর করার যে ক্ষমতা রয়েছে, অর্থাৎ সলিউবল ফাইবারের কারণে কিন্তু এই সমস্যাটাকে দূর করে থাকে। 5 নম্বর খাদ্য তালিকায় যে খাবারটা রয়েছে সেটা আদা। আদাতে সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্লামেটরি সমৃদ্ধ একটি খাবার, অর্থাৎ এটাতে প্রচুর পরিমাণে প্রদাহ বিরোধী যে উপাদান সেটা কিন্তু রয়েছে এবং যাদের পেট ফাঁপা রয়েছে এবং পেটে যাদের গ্যাসের সমস্যা তৈরি করে তারা আদাটাকে কুচি করে লবণ দিয়ে কাঁচা খান, এতে করে দেখবেন যে আপনার গ্যাসের সমস্যাটা কিন্তু সহজে দূর হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি সহজে আপনার পেটে যে গ্যাস রয়েছে সেটা দূর হয়ে যাচ্ছে। তাহলে এই ছিল যে 5টি খাবার আপনাদের পেটের গ্যাসের সমস্যাটাকে দূর করতে পারে, সেই 5টি খাবার নিয়ে বিস্তারিত আলোচনা এবং সেই খাবারগুলোর নাম নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, পরামর্শ দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন এবং আমি চেষ্টা করবো আপনাদের প্রতি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।